বসং সিক্লা তেরো মানজাকনা বাগৈ হাস্তেনি আদংসং তিনি দিল্লি ফাইসিং লামরখা। রাজাখরনি ভগৎ সিং সিক্লা তংরা থায়ো ফুঙো পান্দা কাইসানি বিসিংতৈ আদংসংনো খাকাহাম ইয়াফারকা সিক্লা হামক্রাই তাই থুং মন্ত্রী টিঙ্কু রায়। ব আদংসংনো বসং সিক্লা তেরো মানমারি মান্নানি তাই হাস্তেনি মুং চুংসাসা খ্লাইনানি কবখা। নাইখুনি সচিব ডক্টর প্রদীপ কুমার চক্রবর্তী সাকা বসং সিক্লা তেরো হাস্তেনি সিমি তাকলাই খরক চারচি ব্রুই আদং মানজাকনানি থাঙ্গৈ তঙ্গো। উর্মিতনু সেন পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশননি বিসিংতৈ বিনি কক বথমানো তিসাউই ফুনুকা। পান্দাও কুবুনি বিসিং থুং বেদেকনি দাগিফাং এস বি নাথ হাস্তেনি রাংচাকনি সাজুক দীপা কর্মকার আকসং তমাইমানি।
ত্রিপুরার নাম যেন তারা উজ্জ্বল করে, ত্রিপুরার যেন ত্রিপুরার যে ঐতিহ্য সেটা যেন সারা ভারতবর্ষের যুবদের সামনে তুলে ধরতে পারে। আজকের ভারত যুবদের ভারত, আজকের ভারত প্রধানমন্ত্রী বারবার বলেন ইয়ং ইন্ডিয়া, তো ইয়ং ইন্ডিয়া রিপ্রেজেন্টেটিভ বিকশিত ভারতের যে স্বপ্ন আমরা দেখছি যে দু হাজার সাতচল্লিশ সালে ভারত নির্মাণ হবে, সেই যুব ভারত, বিকশিত ভারত, তাদের প্রতিনিধি এরা আজকের যারা দেখছেন আপনারা, এরা যাবে, সেখানে প্রধানমন্ত্রীজি থাকবেন যুবদের সঙ্গে, তাদের সঙ্গে মত বিনিময় হবে, বিকশিত ভারতের স্বরূপ কী হবে তাদের কাছ থেকে পরামর্শ নেবেন, তাদের সঙ্গে কথা বলবেন।
ফাইনাই জানুয়ারি সালচি সাথে চিনুয় দিল্লি ভারত মণ্ডপম বসং সিক্লা তের লোয়াজি জাগানো।
এটা যেটা নরেন্দ্র মোদী first time implement করেছে, একটা ইউথ আমাদের ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে বেশি পরিমাণ ইউথরাই থাকে, তো তাদের ট্যালেন্টেড ইউথরাকে একটা সেমিনারে এনে সেরে তাদের আইডিয়াসগুলো ইন টোয়েন্টি ফর্টি সেভেনে ইমপ্লিমেন্ট করার জন্য আমাদেরকে এদিকে ডাকা হয়েছে। And I am very much honoured that I have got a chance in here. And about my theme, I have participated in Tech for Viksit Bharat, and actually I've wrote some points like how can I improve India by the time, time period of twenty forty-seven.